আলমগীর তার নাম।
মোট কত টাকা দিয়েছিলেন তারে?
মোট দিছি আর আট লাখ চল্লিশ হাজার টাকা।
কত সালে?
বাইশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত। চব্বিশ সালের মে মাসের ত্রিশ তারিখে লাস্ট ডেটের উনত্রিশ তারিখে টাকা দিছি।
কোন দেশে নেওয়ার জন্য?
মালয়েশিয়া নেওয়ার জন্য, মালয়েশিয়া।
মালয়েশিয়া নেওয়ার জন্য।
হুম।
আচ্ছা, এখন তারা কি বলে?
এখন তো তারা বলতেছে যে আজকে কালকে, আজকে কালকে, আট দিন দশ দিন এই হবে, হবে না, হবে, হবে না।
এক সপ্তাহ
তারপরে এখন তো টোটালেই মালয়েশিয়ার ভিসা বন্ধ।
যাক, সেটা দরকার নেই কেন
আচ্ছা, আসমা আসমাকে কেন অভিযুক্ত করতেছেন বারবার আপনি? আসমা দোষটা কি এটা একটু।
আসমা দেখি তো টাকা দেওয়া হয়েছে,
আসমা আমাদের, আমরা যখন আমি আর আমার হাজবেন্ড ওই বাড়িতে গেছি তখন আসমা ছিল, আসমার শাশুড়িও ছিল।
হুম।
আসমা দেখি টাকা দেওয়া হয়েছে।
আর আস আসমা একুশ নং দাদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
আচ্ছা, আসমা কোন স্কুলে চাকরি করে বললেন? তার হাজবেন্ডের নাম?
তার হাজবেন্ডের নাম হচ্ছে
হুম
এই যে আপনার কাছে এটা আপনার কাছে দেওয়া হয়েছে, এই বিষয়টা যাচাই করে দেই যে এটা আমাকে ভুল দিছে,
হুম হুম হুম
যার
জাল বিষয় দিছে।
হুম।
দেওয়ার পরে যোগাযোগ করার পরে, হ্যাঁ
ভিসা কয়টা দিছে? কয়টা কয়টা দিছিল ভিসা? জাল ভিসা দুইটা।
দুইটা দুইটা
দুইটা দুইটা হ্যাঁ,
হুম।
দুজনের, একজন সোহেল, মোহাম্মদ সোহেল, আর হচ্ছে রাসেল।
একটা সোহেল আর একটা হইল রাসেল কাজী,
ভিসাটা পাঠা ভিসাটা কি হাতে হাতে পাঠাইছেন না অনলাইনে?
অনলাইনে পাঠিয়েছি,
অনলাইনে পাঠাইছে
আলমগীর।
উড়ান লাগবে, উড়ান লাগবে।
আলমগীর, হ্যাঁ উঠাইছি।
হুম
এই এইভাবে টাকাগুলো আমরা সব নেওয়ার পরে এখন ফোন দিলেই যেমন এই বিভিন্ন কথাবার্তা, এই আজ হয়েছে কাল হয়েছে, এইভাবে হইতেছে না।
আজ হইব কাল হইব।
খাইলো চব্বিশ সাল গেল টোটালে কোনো আর চব্বিশ সালে কোনো ব্যবস্থা করতে পারলো না। তারপরে আর বাড়িতে আমরা যাওয়া ধরলাম আসমার কাছে। যাওয়ার পরে যেমন আসমায় এক পর্যায়ে যেমন মহিলা মানুষ, আমি কি করবো, হ্যাঁ নিচে টাকা হে দিব, এই বিভিন্ন রকমের কথাবার্তা আমাকে ফাঁক ভঙ্গি দিতে আছে। এমনকি হ্যাঁ যেমন বাসুর টিপু যেমন আমাকে যেমন দিল যে চাচা অনেকে আলমগীর অনেক চেষ্টায় আছে, আপনাদের লোক ঢুকাইতেছে, ওইটা করতেছে, হাটের রুগী, আর সাথে তো বেশি কথা কওয়া যাইব না।
বাসু টিপু আর আসমায় হাড়ের রুগী, আর আমি বানিলাম।
হ্যাঁ আমি বান নিলাম, বান নেওয়ার পরে যেমন শহীদ তালুকদার, এমনকি আমি এই হান্নান মুন্সি এগারো লইয়া তারপরে যাওয়া হয়েছে। যাওয়ার পরে লোকা হেডমাস্টারটার নাম জানি কি, আমির স্যারের বাড়িতে আমরা প্রথম যাই, হাই স্কুলের প্রধান শিক্ষক আমির স্যারের বাড়িতে যাই।
আমি হাই স্কুল হাই স্কুলের হাই স্কুলের প্রধান শিক্ষক।
তার আক্তার চাচা খুঁজে যে হে মোরল ওই বাড়ির, বুঝে না। যাওয়ার পরে যেমন আক্তার চাচারে সাধলাম যে এরকম এরকম তো আজমের বউর কাছে আমরা টাকা দিছি, এখন তো আমাকে নিতে পারতেছে না আর আমাকে টাকাও দিতেছে না, চাচা আপনি একটু জিজ্ঞাসা করেন তো। তারপরে আক্তার চাচাই বললো যে না, ওই মহিলা বেশি ভালো না, আমি ওই মহিলার কাছে আমি যাইতে পারবো না।
হুম
যাক ওই পর্যায়ে আমরা গেলাম, গিয়ে যাওয়ার পরে যেমন টিপু আমাকে একটা টাইম নিছে যে এক মাসের ভিতরে আপনাদের একটা ব্যবস্থা করিয়া দিন, আসমার লগে যোগাযোগ করিয়া যে আসমাই মহিলা মানুষ আপনাদের সাথে কি কথা বলবো, এই তারিখ নিয়ে আমরা চলে আইলাম।
হুম হুম
তারপরে এক মাস,
হুম তারিখ। আচ্ছা, এ- এবার স্ত্রী হলো আসমা।
জি
আসমা সে আপনি বলছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দাদপুরে চাকরি করে, একুশ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, আসমার দোষ কি? আসমার কাছে আপনারা কেন বারবার যাচ্ছেন এবং টাকা চাচ্ছেন, এবং সে আবার আহ, টাকা দেবে দিতে পারবে না এই কথা কেন বলছে? মানে
এটা হইলো গা ওই যে দুই হাজার কত অনুমান আমার আর কি যে বাইশে যে টাকা নেওয়ানোর পরে আলমগীর যেমন বাড়িতে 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 আসছে ছুটি নিয়ে মালয়েশিয়া
বাইশ সাল শেষের দিকে বিদেশে আসছে, বাড়ি
হুম।
থেকে বাড়িতে আসছে।
দেখা করতে
আসার পরে যেমন আমরা আবার গেলাম যে আমরা কি করলেন আমাকে এটা, ওই সময় যেমন আসমা বান নিছে, হ্যাঁ, যে আমরা কি
আমি আর আমার ওয়াইফ,
আস আসমা হলো তার স্ত্রী, প্রাইমারি শিক্ষক।
বাড়ি ছাড়িয়া স্ত্রী তার স্ত্রী আসমা বান নিছে যে আমরা কি দেশ থেকে যাইতেছি গিয়া, আপনারা যে শূন্য একালে এর কাছে চলে আইছেন, আমরা কি ইয়া হয়ে গেছি।
ও বাড়িতে আসছিল মতন আপনারা গেছিলেন?
এমনকি আয়ো হ্যাঁ মায়ও কইছে কথা, আজ আজমের মাও মা বলছে সাক্ষী আছে।
হ্যাঁ, আর মা মায়ও আজমের মায়ও কিন্তু ওই সময় যেমন এই কথাটা বলছে।
হুম হুম।
তারপরে যখন আমরা চলে আইছি, মালয়েশিয়া চলিয়া গেছে, এই তো এর পরে আমরা যাইতে আসি আইতে আসি,
ওই থেকে তার হাজবেন্ড যখন বাড়িতে আসছে আলমগীর, তখন বলছে যে আপনারা এরকম করেন কেন, আমরা টাকা আসমা যাবি নিছে,
তারপর থেকে
হ্যাঁ আসমা যাবি নিছে, হ্যাঁ আসমা টিপু যাবি নিছে।
আসমা টিপু। আচ্ছা, আপনারা কি কোনো আইন শৃঙ্খলা বা পুলিশ কোনো অভিযোগ করছেন আইনগত?
তারপরে আবার না এখনো কিছু নেই,
না আমরা এখনো করি নাই, এখনো আমরা যেমন ধৈর্য ধরিয়া আছি, আমরা এখনো কিছু করি নাই, কিন্তু এখন করতে বাধ্য হবো আর কি।
মান সম্মানের দিকে তাকাইছি এখন বাধ্য।
আচ্ছা, এখানে আপনি বলছেন ওই জন্যই হেডমাস্টার স্যার বা স্যারের বাড়ি গিয়েছিলেন, এরপর একটা ফয়সালা হয়েছে, টাকা দিবে, ওখানে কারা কারা ছিল, কি ফয়সালা
জি হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপর
হয়েছিল?
না তারপরে আমরা চলে আইছি।
দোকানে
ওই এক মাস আমাকে একটা টাইম দিছে টিপু যে এক মাসের ভিতরে আমি যদি বাচ্চা তাকে আমার ভাই টাকা নিছে তাইলে ওই টাকা আমি দিব, আমার ভাই প্রয়োজন না।
হুম হুম হুম
তারপরে এক মাস পরে গেলাম, যাওয়ার পরে আবার ফিরে আবার বলতেছে যে আরো আমার এক মাস সময় দিতে হবে।
সন্ধ্যার সময় গেছি
তবে ওই অবস্থায় যেমন আমাদের চরখুরিয়া ইউনিয়নের চেয়ারম্যান মকিন তালুকদার চাচাই উপস্থিত ছিল,
চেয়ারম্যান
হুম
এমনকি আক্তার চাচাই উপস্থিত ছিল। এরা আবার টিপু সাহেবের যেমন বারে বারে বাতাসে, এই টিপু তুমি কিন্তু বুঝে লাও, কিন্তু তুমি কি একবার বার নিলে কিন্তু তোমার টাকা দিতে হবে। হ্যাঁ আমি বুঝছি, আমার শত হইলো তো আমার ভাই, আমার আমি বুঝছি, আমি বুঝছি কথা বলতেছি। যে আবার এক মাস ওভার হয়েছে, ওভার হওয়ার পরে আবার ফিরে আবার আমি হান্নান মুন্সি আর আমি গেছি আবার টাকার জন্য যে কি করলেন কি আশা বিষয় আমাকে টাকা কিভাবে দিবেন। তারপরে আবার হ্যাঁ ফিরে আবার গিয়ে আবার আসমারে ধরাই দেয়।
হুম।
আসমারে ধরাই দেওয়ার পরে ফিরে আবার আমার ফোন দিলে টিপু সাহেবের বলে যে আমি তো এই
চেয়ারম্যান স্যারের কাছে ফোন দিছে
আচ্ছা, চেয়ারম্যান মুকিম তালুকদার ওই টাক
ব্যাপারে আর কিছু জানি না, আমি তো আসমার আনা আসমারে আমি জামিন করে দিছি, এখন আমার কাছে আর ফোন দেন কেন?
না, এখানে এখানে একটু রাখি, যখন ওই এক মাসের দায়িত্ব নিল, তারপর টাকা দিল না, না দেওয়ার পরে তখন টিপু সংযুক্ত হয়েছে এখানে, টিপু সংযুক্ত হয়ে টাকার দায়িত্ব নিছে, আপনি বললেন চরকল্যাণের চেয়ারম্যানের উপস্থিতিতে, তখন চেয়ারম্যান কি বলছে?
জি উপস্থিতিতে। হ্যাঁ চেয়ারম্যান বলছে যে এই টিপু তুমি কিন্তু বুঝে নাও যে বার নিলে কিন্তু টাকা দিতে হবে, টাকা দিতে হবে কিন্তু বুঝে নাও।
হুম।
হ্যাঁ বুঝছি, আমার ভাই তো টাকা তো আমার দিতে হবে, হ্যাঁ আমি বুঝছিই কইছি।
টিপু এবং আলমগীর
না, আলমগীর তো বিদেশে থাকে, আলমগীর না, টিপু, টিপু তো বাড়িতে।
হ্যাঁ, আর আপনার ওই বাড়িতে আবার আপনার ভাড়া বাড়ি, তার নাম
হ্যাঁ
জি, ওই বাড়িতে আমার ভাড়া বাড়ি হান্নান।
কি?
হ্যাঁ, হান্নান তালুকদার।
হ্যাঁ, হান্নান একবারই কি তারা তাদের
একবারই একই গোষ্ঠীর, কিন্তু এরা আলাদা বাড়ি আর এরা আলাদা বাড়িতে।
তালুকদার বংশ?
তালুকদার বংশ,
হ্যাঁ একই
এটা কি ওই মুকিম তালুকদার এক বংশ?
জি, এক বংশ, জি।
হ্যাঁ হ্যাঁ চাচাতো ভাই।
আচ্ছা, সামনে বলেন।
হ্যাঁ, এই তো কথা। এই কথার পরে এখন খালি আমাকে ঘুরাইতেছে, আজ থেকে না কাল, কাল পরশু, এই ফোন দিলে অন অন অস্বীকার, জানি না ওইটা এটা। আবার চেয়ারম্যান সাহেব যদি জিজ্ঞাসা করে টিপুর কাছে যে কি ও এগো ফয়সালাটা তুমি কি করলা, যে তাইলে তো আমি হান্না হান্নু কাকুর কাছে বলছি এই কথা, কিন্তু হান্নু কাকুর কাছে আবার হান্নু কাকু যদি এই বাড়িতে যায়, হান্নু কাকুর কোনো পাত্তাই দেয় না, এমনকি ফোন
পাত্তা দেয় না, এরা কোনো পাত্তা দেয় না।
আচ্ছা, টিপু, আপনার টিপু দায়িত্বটা নিছিল কখন, কয় মাস আগে?
হান্নু কাকুর ফোন ধরে না। আর টিপু দায়িত্ব নিছে একালে জানুয়ারি মাস থেকে, এই পঁচিশে জানুয়ারি থেকে।
এই জানুয়ারি, এই এই পঁচিশে,
পঁচিশে জানুয়ারি, মানে যখন মেহেন্দিগঞ্জ যখন মেহেন্দিগঞ্জের সেনাবাহিনী ছিল।
হে আগে থেকেও যেমন একালে টোটাল টাকাটার, হ্যাঁ যে হ্যাঁ সেনাবাহিনী ছিল, হ্যাঁ যে যেমন মনে করেন সেনাবাহিনী ছিল, যে সেনাবাহিনী উঠে গেছে এই টিপুর ওপর একটু ভেটো দিছে।
হ্যাঁ হ্যাঁ অক্টোবর থেকে, অক্টোবর থেকে চব্বিশে অক্টোবর থেকে
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনারা কি করতে চান?
এখন আমরা যেমন এটা যেভাবে সঠিক যে ফয়সলাটা আমরা পাইতে পারি এই রাস্তা আমরা যাইতে চাই আমরা।
আপনারা তাহলে আলমগীরের ভাই এবং তার স্ত্রী আসমা এবং তার ভাই টিপু, এই দুইজন যেহেতু ফয়সালা হয়েছে জামিনদার, তাদের কাছ থেকেই টাকা উঠাইতে চাচ্ছেন নাকি?
জি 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 হ্যাঁ, আর টাকা তো লেনদেনও এটাই করছে, কারণ আলমগীর তো হলো বিদেশে,
হুম,
যখন লাস্টে যে মে মাসের ত্রিশ তারিখে বিদেশে যাওয়ার জন্য আঠাশ তারিখে ওরা ঢাকা গেল, তখন সাথে গেছে কে?
হ্যাঁ, হুম
সাথে গেছে টিপু।
সাথে গেছে টিপু।
বলো তুমি এইভাবে।
হুম।
একবারে যেমন এই যে যেইভাবে
আপনি বলেন, সামনে বয়ে যাইব, সমস্যা নেই।
না না আমি বলবো, আমি বলছি না, না আমি বলছি না,
হুম, আচ্ছা হ্যাঁ বলেন।
আর কিছু টাকা
না স্যার, আপনি ব্যাকগ্রাউন্ডই বলেন, স্যার
না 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 না।
না, পয়লাটা ওই যে টাকা।
আইব না। আরে ক্যামেরা এদিকে।